তো ব্রেকফাস্ট শেষ করে স্নান করে নিলাম। তো এখন এগারোটা বেজে গেছে। আমরা যাচ্ছি একটু প্যান্টালুন্সে, কিছু হয়তো জামা কাপড় কিনবো। আর আর ওখান থেকে যদি পারি তাহলে একবার সোচে যাবো, কাছেই হেঁটেই যাওয়া যায় দু মিনিট। তো বাবা মাও যাচ্ছে, আমি হিয়া সবাই মিলে যাচ্ছি। আজকে শনিবার, তো ভাবলাম ঘুরে আসি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
Mommy, I love.
দাঁড়াও। Hello and welcome back to the channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাড়ি বুক করে নিয়েছি, যেহেতু আমরা চারজন যাচ্ছি, অটোতে হবে না, তো গাড়ি বুক করে নিয়েছি, সবাই মিলে যাচ্ছি।
Eight zero two six.
আসলে নির্মলও গেছে Driving স্কুলে, ও বললো ওখান থেকেই আসবে, তাই জন্য আমি বাবা মা আমরা এখান থেকে একটা উবার বুক করে নিয়েছি।
Hena.
তো ওই ফিফটি নাইন রুপিস মতো পড়লো,
এসো।
যদিও কাছেই তাও আর কি।
এই যে প্যান্টালুন্স এসছি আমরা সবাই মিলে।
তো দেখো পৌঁছে গেছি প্যান্টালুন্সে। সবার প্রথমে প্যান্টালুন্সই এলাম, কারণ হিয়ার জামাটা প্রথমেই নিয়ে নেব।
এই যে এইদিকে ঢুক।
তো এটা দেখো বাড়ির সামনে একটা আমাদের প্যান্টালুন্সের স্টোর আছে, বেশ বড়, অনেক স্টক আছে। আমরা জেনারেলি এখানেই আসি, হিয়ার জামাগুলো এখান থেকেই কেনা হয় ম্যাক্সিমাম, ওর খুব পছন্দ হয় এখানে জামাগুলো, আর আমিও এখান থেকেই নিই। তো দেখো সেভেন টু ফোরটিন, এটা তো হবে না, এই যে এই পাশে আছে টু টু সেভেন, এখানেই নেব। আমি ওর জন্য জেনারেলি ফাইভ টু সিক্স ইয়ার্সের জামাই কিনি, একটু বড় দেখে না কিনলে দুদিনই ছোট হয়ে যায়, তাই জন্য একটু বড় সাইজেরই কিনি।
Two two seven two two seven.
আমাদের সে ওখানে বুঝলে
তো কালেকশন তো ভালোই আছে, অনেক কালেকশন আছে, দেখি কোনটা পছন্দ করে কেনা হয়।
মা দেখো এবার এখানে দেখো।
তো এটা ওনারা দিচ্ছেন, হিয়ার জন্মদিন ছিল রিসেন্টলি, তো তখন তো ওনারা ওখানে ছিলেন, তাই জন্য বললেন যে ব্যাঙ্গালোর এসে পরেই কিনে দেবো। তো এটা ওর বেসিক্যালি দাদা ঠাম্মির তরফ থেকেই হচ্ছে। আর পুজো আসছে, তো বলতে পারো পুজোর শপিং হয়ে যাচ্ছে একবারে।
দাঁড়া ভাই,
ষোলোশো নিরানব্বই টাকা, সাত আট।
সেভেন টু এইট ইয়ার্স।
হ্যাঁ
ঠিক আছে, এটা ভালো জামাটা।
তুমি ফাইভ টু সিক্স দেখো, ফাইভ টু সিক্স।
হ্যাঁ,
মা এবার এটা ধরো,
আমার কিন্তু ভালো লাগছে জামা। না, আমার ভালো লাগে না।
I want it.
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা হালকা হয়ে গেছে, একটু দাঁড়া, দেখতে দাও, একটু দেখতে দাও।
এইটা ভালো, দেখ এই ড্রেসটা বার করো, এই ড্রেসটা।
তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এখন না সেল চলছে, তো আমি দেখছি সমস্ত জামাগুলোতেই ফর্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, কোথাও ফিফটি পার্সেন্ট অফ আছে। তো এই টি শার্টগুলো দেখো, এগুলো সব দুশো নিরানব্বই, তিনশো নিরানব্বই করে প্রাইস। তো বেশ কালারফুল আর কালেকশনও খুব সুন্দর। তো দেখি কোনটা নেওয়া যায়, আমার তো অনেকগুলো পছন্দ হচ্ছে। আর হিয়াও আমাকে হেল্প করছে, নিয়ে আসে দিচ্ছে। ও বলছে ওর জন্য নাকি কিছুই কেনা হচ্ছে না, শুধু আমরা চয়েস করেই যাচ্ছি। তো ওর জন্য মোটামুটি তিনটে ড্রেস সিলেক্ট করেছি, এবার ট্রায়াল রুমে গিয়ে ট্রাই দিলেই বুঝতে পারবো। তো প্রথমে দেখো এই ব্লু ড্রেসটা সিলেক্ট করেছি ওর জন্য। অ্যাকচুয়ালি এই ব্লু কালারটা একটু ডিপ কালার তো, তো এটাতে ওকে একটু ভালো লাগে ডিপ শেডের ইয়েগুলোতে, ড্রেসগুলোতে, ওই জন্য এই ড্রেসটা চয়েস করলাম।
তো এরপরে দেখো এই পার্পেল ড্রেসটা ওর জন্য চয়েস করেছি। পার্পেলের ওপরে এরকম হোয়াইট কালারের সানফ্লাওয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে থার্ড ড্রেসটা,
পাটা ফাঁকা করে দাঁড়াস না, ভালো লাগে না অমনি করে।
এই ড্রেসটা আমি সিলেক্ট করেছি। তো এটাও এটাও মোটামুটি পিচ কালারের ওপর বলতে পারো।
ইয়ে
Can I have the unicorn?
তো ড্রেস নেওয়া হয়ে গেছে, এবারে জুতো দেখছে।
It's so pretty. Wow, it's Stitch. No. Mama, can I have those?
রেখে দাও,
Oh.
তো প্যান্টালুন্সে কেনাকাটা শেষ করে এলাম সোচে।
চলো
এখানেও দেখো রেড ডট সেল চলছে, ফিফটি পার্সেন্ট অফ। অ্যাকচুয়ালি প্যান্টালুন্সের এথনিক ওয়্যারগুলো আমার ভালো লাগলো না, তো ওই জন্য আমি নিলাম না।
চলো দেখি
তো এটা বাবা মায়ের তরফ থেকে আমি পাচ্ছি, ওনারাই আমাকে দিচ্ছেন। হিয়ার আর আমার বার্থডে ছিল তার হিসেবে। তো এই কুর্তিটা দেখো, এই কুর্তিটা তো আমার বেশ ভালো লাগছে, বেশ একটু অন্যরকম, বাটনসগুলো আছে সামনে।
এটা কেমন মা, ভালো লাগছে এটা? বেশ একটু অন্যরকম না?
তো এটা ভাবছি ট্রাই দেবো, এই কুর্তিটা পছন্দ হয়েছে। তো এখানে দেখো আমি ট্রায়াল রুমে চলে এসেছি কুর্তি নিয়ে। তো ফার্স্টে এই এই কুর্তিটা দেখো, এটা ট্রাই দিচ্ছি। এর প্রাইস আছে এগুলো সমস্ত দেড় থেকে দু হাজার টাকার মধ্যে। তো এই তোমাদেরকে যেটা দেখালাম, তো এই দেখো সেকেন্ড কুর্তিটা, এর হাতের কাজটা দেখো, স্লিভসটা একটু ডিজাইন করা, আর বলতে পারো কলার নেক আছে, আর সামনে এরকম বাটন আছে। তো কুর্তি একটা সিলেক্ট করা হয়ে গেছে। এবারে মা বলছে আমি একটা শাড়ি দেখবো, যদি পছন্দ হয় তো মাও শাড়ি একটা নেবে। তো সোচে শাড়ি কালেকশন কম, কিন্তু খুব সুন্দর। আমি এর আগে সোচ থেকে একটা শাড়ি নিয়েছি, তো খুবই সুন্দর শাড়িগুলো, দুই থেকে তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে শাড়িগুলো। তো বাট জিনিসগুলো ভালো। এখানে যে শাড়িটা দেখাচ্ছে এগুলো সবগুলোই ওই তিন তিন হাজার আড়াই হাজার এরকম প্রাইসের আছে। তো ফাইনালি এই শাড়িটা পছন্দ হয়েছে মায়ের, এটা আমারও পছন্দ হয়েছে, তো এটাই নেওয়া হচ্ছে। এটা দাম প্রাইস আছে সাড়ে তিন হাজার টাকা। তো এই শাড়িটাও দেখো খুব সুন্দর। এখানে কালেকশন কম, কিন্তু তোমার পছন্দ হবে, প্রত্যেকটা শাড়িই খুব সুন্দর সুন্দর। এই কালারটাও খুব আনকমন। অ্যাকচুয়ালি মা একটু লাইট শেডের শাড়ি পরতে বেশি পছন্দ করে।
তো মোটামুটি কেনাকাটা সমস্ত হয়ে গেছে। হিয়ার দুটো ড্রেস হয়েছে, আমার একটা কুর্তি হয়েছে, আর মাও একটা শাড়ি নিয়েছে। তো তোমাদেরকে বাড়ি ফিরে দেখাবো কি কি ড্রেস নিলাম। আর ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, শেয়ার করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যারা কাছাকাছি ব্যাঙ্গালোরে আছো তারা অবশ্যই প্যান্টালুন, সোচ এগুলো যেও, এখানে সমস্ত জায়গাতেই অফার চলছে, ফিফটি পার্সেন্ট করে অফ চলছে। আর খুব ভালো কালেকশন আছে, তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো আজকের ভিডিওটা।
জাস্ট কেনাকাটা করে ফিরছি।
Tata, bye bye, take care.